good morning সবাইকে। এই জাস্ট ছাদে এলাম ভিডিও করতে। শরীর প্রচণ্ড খারাপ, গলা ব্যথা, কালকে রাতে জ্বর ছিল, এখন সকালে জ্বর নেই, প্রচুর ঠান্ডা লেগেছে আর কি, যা অবস্থা। সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি একেবারে, স্কুল স্কুলে যেতে হবে, রেডি হয়ে নিয়েছি আর কি। আর ছাদের কাজ মোটামুটি কমপ্লিট, দেখাচ্ছি সেটা। কালকে গেটটা লাগিয়ে দিয়ে গেছে, এটা রেল, এই দরজাটা লাগানো হয়েছে, এটা পুরোটা রেলের উপরে আছে আর কি, নিচেও চাকা আছে, উপরেও চাকা আছে, দেখাচ্ছি আমি। এই আটকে গেল, ভেতর দিয়ে লক করা আছে, এখনও কমপ্লিট হয়নি। এখনও এই সাইডে এগুলো কাটা পড়ে যাবে, এখানে শীট পড়ে যাবে, নিচে শীট পড়বে, এটা খুলে দেবে, এটা দরকার নেই উপরের দিকে। গ্রিলটা লাগানো বাকি আছে, বাথরুমের দরজাটা লাগাবে, এগুলো কমপ্লিট, এই গ্রিলটা কমপ্লিট, দিকের ওই গ্রিলটা কমপ্লিট হয়ে গেছে। আর এই বারটা নতুন লাগিয়েছে আর কি। এবার এখানে একটু ঢালাই করতে হবে এই জায়গাটাতে নিচে। আর ওটা নতুন লাগিয়েছে ওখানে, ওখানে তো ওটা ছিল, ওটাকে ওটাকে এখনও কমপ্লিট হয়নি আর কি, করে দিয়ে যাবে বলেছে। ছাদের অবস্থা এখনও যাচ্ছে তাই অবস্থা, গাছগুলো যেগুলো মরে গেছে সেগুলোকে সরাতে হবে, আমি করতে পারছি না অ্যাকচুয়ালি, মানে টুকটাক কাজ কিছু বাকি রয়েছে সেই জন্য করতে পারছি না। একটা দিন সুযোগ পেলে করে দেবো আর কি। ডালিয়া গাছের অবস্থা খুব খারাপ, মানে একটা গাছে ফুল ফোটেনি, আর বাকি যে কটাতে ফুল ফুটে গেছে সে কটার অবস্থা খুব খারাপ। এখন আর ফুল ফুটবে না সব গাছে, তো টুকটাক ফুল আছে আর কি, নষ্ট হয়ে গেছে বেশিরভাগই। গুলোতে টুকটাক ফুল ফুটছে এখনও, এইগুলো এই শেষ ফুল ফুটছে আর কি, আর ফুল ফুটবে না পরে। আজ বিকেলে ইলেকট্রিকের মিস্ত্রি আসবে, সে বলে যাবে যে কী কী লাগবে মালপত্র আনতে, তার কী কী সরঞ্জাম লাগবে। আমি দুটো ফ্যান এনে রেখেছি অলরেডি, ফ্লিপকার্ট থেকে দুখানা ফ্যান কিনেছি আমি, ceiling fan, high speed ceiling fan কিনেছি আর কি। এবার ও বলবে বাকি কী লাগবে সেগুলো নিয়ে আসবো আর কি। তো ও যেদিন শুরু করবে কাজ সেদিন শুরু হবে আর কি। কাল রাতে বলেছিলাম যে ভিডিও আনবো, তা ভিডিও নিয়ে আসছি সকালবেলায়। তা এখন স্কুলে যাব, শরীরের পরিস্থিতি খুব খারাপ। কাল রাতে কিছুতেই ঘুম আসছিল না জ্বরের ওষুধ খেয়ে, ভোরবেলা জ্বর ছেড়েছে আমার আর কি। তা দেখিস কি হয়, আজকে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাই যাবো স্কুলে। গলা প্রচণ্ড ব্যথা, কথা বলছি কষ্ট হচ্ছে প্রচণ্ড, কিন্তু ভিডিওটা করতে হবে তাই করছি আর কি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, এখনকার মতো টাটা। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা তাহলে।